বাঁটুল দি গ্রেট, নারায়ণ দেবনাথের অমর সৃষ্টি। আজ দেখবেন ভূতেরাও ভয় পাবে পর্ব আট। ম্যাচের পুরস্কার প্রদান অনুষ্ঠান দেখতে গিয়েই দেরি হয়ে গেল, সন্ধে হয়ে আসছে, পা চালিয়ে চল। কিছুক্ষণ চলার পর মরেছে, এ আমরা কোথা দিয়ে কোথায় যাচ্ছি গো বাটুলদা? ওরে বাবা, এত কবরখানা! এ কি, আমরা যে কবরখানায় ঢুকে পড়েছি। ওক, ওদিকে দেখ দোস্ত। ওরে বাবা রে, ওটা কে গো বাটুলদা? এই জায়গাটার একটা বদনাম আছে শুনেছিলাম, সেটা দেখছি ঠিকই। চল তোরা, ওদিকে দেখতে হবে না। হ্যাঁ হ্যাঁ, যেতে চাইলে কি যাওয়া যায়? ভুলেও কেউ এখন এদিকে রাস্তা মারায় না, তাই আজ আমি তোদের রাস্তা থেকে ভুলিয়ে এখানে নিয়ে এসেছি। অনেক দিন কারোর ঘাড় মটকে খাইনি, আজ সেই স্বাদ পূরণ হবে। ওরে বাবারে, খেয়ে ফেললো রে! বাঁচাও বাঁচাও বাটুলদা! এই গোটা লোকটা তোকে বাঁচাবে, হি হি। ওকে ছেড়ে দাও। তোকে ছাড়তে পারি যদি এই গোদাটা তোর বদলে ওর ঘাড়টা মটকাতে দেয়। যদিও ওর গোদা ঘাড় মটকাতে একটু কষ্ট হবে, কিন্তু আমি ঠিক মটকে দেব, হি হি। তাই করো বাটুলদা, আমাকে বাঁচাও। ঠিক আছে, ওকে ছেড়ে দাও, আমি তোমার শর্তে রাজি। এই ভালো হলো, আর আমাকে খেয়ে তোমার পেটও ভরতো না ভূত দা। আই রে বাপ, ব্যাটার ঘাড়টা কি শক্ত রে, মটকানো দূরে থাক, এ তো নোয়ানোই যাচ্ছে না। চলোই যাক ঘাড় মটকানো, কামড়ে ঘাড়টাকে ছিঁড়ে ফেলি। এ কি আমার দাঁত! ও, এবার আমি হাড় মাস চিবিয়ে খাবো কি করে? দুঃখ করো না, এবার থেকে লিকুইড খাবে। ভূত সমাজে আমি আর মুখ দেখাতে পারবো না, তাই অজ্ঞাতবাসে চললুম। বেচারা, হে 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 হে। এরকম আরও ভৌতিক মজাদার পর্ব দেখতে এখনই সাবস্ক্রাইব করুন boi kotha kow youtub চ্যানেল।